সুপ্রিয় ভাই এবং বোন, মেয়েরা মসজিদে ঈদের নামাজ পড়বে এর কোনো প্রমাণ নেই, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, না সাহাবা থেকে, না তাবেঈন থেকে, না তাবা তাবেঈন থেকে, এবং চার মাযহাবেও তার কোনো উল্লেখ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, ঈদের নামাজ মহিলারা পুরুষদের সাথেই পড়বে, পুরুষদের ইমামতিতে পড়বে, এটাই হচ্ছে সুন্নাহ। পুরুষদের ইমামতিতে মহিলারা ঈদের নামাজ পড়বে, এটা হচ্ছে সুন্নাহ। এখন কথা হচ্ছে মহিলারা পৃথক ঈদের নামাজ পড়তে পারে কিনা, আর তার উপরে আবার মসজিদে। জি, মসজিদ কেন? আমার শেখ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহকে প্রশ্নই করেছিলাম, বলে মসজিদ কেন? ফরজ নামাজই তো মেয়েদের মসজিদ থেকে বাড়িতে উত্তম, আর ঈদের নামাজের ক্ষেত্রে ঈদ মাঠে পুরুষ এবং মহিলা, সেখানে আবার মেয়েদের মসজিদে নামাজ, আবার ঈদের নামাজের জন্য মাযহাবি হানাফি বেরেলি এদের নিকট এদের নিকটে আপনার মহিলাদের আর ঈদের নামাজই নাই। জি, সৌদি আরবের বিখ্যাত মুফতি শেখ ইবনে শেখ ওসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, মেয়েদের পৃথকভাবে নামাজ পড়াটাই বেদাত, ঈদের নামাজ মেয়েদের পৃথকভাবে ঈদের নামাজ পড়াই বেদাত। অবশ্য সমস্ত দলিল এবং আলেম ওলামাদের তথা ইমামদের কথার মানদণ্ড আমি আপনাদের বলতে চাই যে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এ প্রসঙ্গে বলছেন যে মহিলারা ঈদ মাঠে পুরুষ ইমামের ইমামতিতেই আদায় করবে। সাহাবীদের থেকে আমল পাওয়া যায় যে যারা অসুস্থতা জনিত কারণে ঈদ মাঠে উপস্থিত হতে পারত না, কোন পুরুষকে ইমামতি, কোন পুরুষের ইমামতির মাধ্যমে পুরুষ এবং মহিলা তারা আদায় করবে। এজন্য প্রথম নম্বর কথা হচ্ছে ঈদ মাঠ আদায় করবে, এটাই হচ্ছে সুন্নাহ। আর তারপরে যদি আমাদের ব্যবস্থা না থাকে, প্রথম নম্বর কথা হচ্ছে আমাদের ব্যবস্থা করতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা হয়নি পৃথকভাবে মেয়েরা নয়, বরং কোন পুরুষের ইমামতিতে, অবশ্যই একজনই পুরুষ থাকবে এমন না, সেখানে হয়তো বয়স্ক কিছু থাকলো, ছেলেরা এরকম থাকলো, তারপরে পিছনে আপনার মহিলারা থাকলো, সেইভাবে আদায় করতে পারে। এটাও সাহাবাদের আমল থেকে প্রমাণিত, সুপ্রিয় ভাই এবং বোন। আর শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন অন্যান্য নামাজের উপরে ইঙ্গিত করে যে যদি মেয়েরা বাড়িতেই, মানে এই ধরনের ব্যবস্থা যদি না থাকে, ঈদ মাঠেও ব্যবস্থা নাই, আর আপনার ইমাম দিয়ে পড়াবে, ঈদ মাঠ ছাড়া অন্য জায়গায় এরও কোনো ব্যবস্থা নেই, এ নাই, তাহলে মহিলারা কি করবে? শেখ ইবনে শেখ ইবনে উসাইমিনের নিকটে তো আর পড়তেই হবে না। আর শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যদি পড়বো মনে করে তাহলে তারা পৃথকভাবে তারা বাড়িতে আদায় করে নিতে পারে।
সুপ্রিয় ভাই এবং বোন, তো শেখ ইবনে বাজ, আমি প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী কথা বলবো যে ঈদ মাঠেই প্রচেষ্টা করুন, যদি সম্ভব না হয় তাহলে বয়স্ক এবং কচিকাঁচা অসুস্থ যারা আছে এদেরকে নিয়ে মহিলারা সেপারেট জায়গায়, বাড়ির নিকটেই কোনো জায়গায় এরকম ব্যবস্থা করুন, সেভাবে আদায় করুন। তারপরেও যদি না হয় তাহলে মা বোনদের বলবো যে আপনারা মসজিদে যাবেন না, বরং বাড়িতেই যেমন নামাজ আদায় করেন সেইভাবে আদায় করে নেবেন। একটা কথা এখানে স্পষ্ট করে দিই সুপ্রিয় ভাই এবং বোন, মেয়েরা শুধু মসজিদে ঈদের নামাজই পড়ে তাই নয়, আপনার খুতবা দেয় আর সেই আওয়াজ আপনার ঈদের মাঠে পর্যন্ত পৌঁছায়, এটা জায়েজ? সুপ্রিয় ভাই এবং বোন, উম্মু ওয়ারকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলেন, আল্লাহ রাসূল আমাকে ইমামতি করার নির্দেশ অনুমতি দিন, আমার বাড়ির ফ্যামিলির মহিলাদেরকে আমি ইমামতি করাবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন। সুনান আবি দাউদের হাদিস। আজান জোরে দিতে হয় না আস্তে? আজান জোরে দিতে হয়। তো একজন পুরুষকে ওই ইমামতি করবেন উম্মু ওয়ারকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবী, আল্লাহ রাসূল অনুমতি দিলেন। তো আশপাশের মেয়েরা যারা আছে তারাও আর বাড়িতে আসবে, দিয়ে ইমামতিতে ফরজ নামাজ তার ইমামতিতে আদায় করবে। তো মেয়েরা আজান দেবে না যে আওয়াজ যাতে পরপুরুষের কানে না পৌঁছায়, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বয়স্ক লোককে নির্ধারণ করেছিলেন। বয়স্ক লোকটা আজান দিতেন, নামাজ পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে, ইমামতিতে আজান দিতেন, কিন্তু উম্মু ওয়ারকা ইমামতি করবেন মহিলাদের, তার জন্য সুপ্রিয় ভাই এবং বোন। আর আজকের আমাদের মা এবং বোনেরা বক্স আর মাইক জুড়ে গিয়ে জুড়ে দিয়ে একবারে মসজিদে মসজিদে গিয়ে, আল্লাহ হেদায়েত দান করুক। সুপ্রিয় ভাই এবং বোন, নেকি অর্জন করতে গিয়ে পাপী অর্জন যে হচ্ছে এটা আপনি বুঝবেন কবে? আল্লাহ হেদায়েত দান করুক। সুপ্রিয় ভাই এবং বোন, আমার মা বোনদেরকে বলবো আপনারা বিরত থাকুন ওই সব জায়গা থেকে। আর ভাইদেরকে বলবো যে আপনারা মহিলাদের জন্য, আমার মা এবং বোনদের জন্য ঈদ মাঠে ঈদের ব্যবস্থা করুন। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে ঈদ মাঠে একসাথে ঈদের নামাজ পড়া এটা হচ্ছে আনন্দের বিষয়, আনন্দের বিষয়। বাৎসরিক এটা হলো উৎসব। জালসা হয়, মেলা দেয়, পুরুষ এবং মহিলাই ধাক্কা ধাক্কি, এখানে কোনো নারীদের জাত যায় না। আর ঈদের মাঠে ঈদের ব্যবস্থা করলে পবিত্র দিনে পবিত্র হয়ে নাকি জাত চলে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা এজন্যই বললাম, দক্ষিণ দিনাজপুরে আমি এই বক্তব্য রাখতে গিয়ে একদা আমার দক্ষিণ দিনাজপুরে অনেক ভাইয়েরা জমিয়তে আহলে হাদিসের এরা আপনার যখন মহিলাদের জন্য ঈদের নামাজের ব্যবস্থা করলেন পুরুষদের সাথেই, অনেক মহিলা মন্তব্য করেছিলেন যে মুসলিমদের যে আনন্দ উৎসব বলে দিন আছে, আজকে এটা আমরা বুঝতে পারলাম। বৃদ্ধা বৃদ্ধা মহিলাগুলো এই মন্তব্য করেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন। বল।